এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার এক পঞ্চম শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠল এক বিদ্যালয়ের অস্থায়ী শিক্ষাকর্মীর বিরুদ্ধে।
গাছখান গেছে কি?
ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বিধানসভার সূর্যাপুর হাই স্কুলে। এই ঘটনার জেরে এলাকার সাধারণ মানুষ ক্ষোভে ফেটে উঠেছে, যার সুবাদে ওই বিদ্যালয়ের অস্থায়ী শিক্ষাকর্মীর দোকান আগুন লাগিয়ে দেয় এলাকার সাধারণ মানুষ। এবং এই ঘটনা শোনার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ বিদ্যালয়ে উপস্থিত হয় চাকুলিয়া থানার পুলিশ এবং ঘটনাটিকে নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার।
ওই হেডমাস্টার সাসপেন্ড না, রিজাইন করা দেবে। বলো বলো, বাগাইছে কেটা, তার নাম বলো, বলো কে বাগাইছে সাথে, তার নাম বলো, আমি ভিডিও করে দিচ্ছি, দেবো স্যার।
আমি আইনকে অনেক সম্মান করি, আমি সেটাই বলছি, আইন যেটা করবে আমরা সেটা মেনে নেব। কিন্তু আমরা একটা সমাজেও থাকি, আমরা চাই যে সমাজে নেক্সট টাইম যেন এই জিনিসটা না হোক। আমরা সেই জন্য আমরা যাচ্ছি যে আমরা সমাজে মিলে
তার জন্য কি করতে চাইছিস বল, আমরা সাহায্য করবো। সমাজে যেন এরকম ঘটনা না ঘটে তার জন্য আমাদের কি করতে হবে বল?
সমাজের ভিতরে আবার হ্যাঁ ওই ফ্যামিলি পুরো বা সূর্যপুর থাকতে পারবে না।
হ্যাঁ
আমরা সেটা আচ্ছা আমরা চাচ্ছি আমাদের সেটা সমাজের ব্যাপার, কেন কারণ সমাজে যদি কোনো একটা খারাপ কাজ হয়, সমাজের যত বড়রা আছে সবাই মিলে একটা সিদ্ধান্ত নেয়।
হ্যাঁ
আমরা এরকমও করি যে একটা একটা ফ্যামিলিকে আমরা সমাজ থেকে বাদ দিয়ে দিই, যে ওই ফ্যামিলির সাথে কেউ কথা বলে না, কারণ ওই ফ্যামিলি জঘন্য। কালকে আমার সাথে কথা বলে আমাদের বাড়িতে আমার অন্য সাথে কিছু করবে না, তার তো গ্যারান্টি নেই। যে আজকে একটা বাচ্চার সাথে, এমন তো না বড় অ্যাডাল্ট যে যার সাথে প্রেম প্রীত করে তারপরে করছে, একটা বাচ্চা মেয়ের সাথে সে যদি এরকম করতে পারে, কালকে একটা বড় মেয়ের সাথে করবে, এর কোনো গ্যারান্টি আছে?
আরে কতবার ঘটনা, কতবার
আরো একবার না, আরো তো আছে বড় নামে কমপ্লেন, এমন তো না যে নাই।
আরে ও এবার সাজা
আমরা কি বলছি, সাজা তো পাবে, আমরা তো জানি সাজা পাবে
বাড়ির
তাদের বাড়িতে। হ্যাঁ তাদের, হ্যাঁ আচ্ছা আপনারা বলছেন মা বেটিকে কিছু বলা উচিত না, ঠিক না না না, আমরা এটাও মানলাম।
না না বলা উচিত না বলছি না,
ওদের বাড়িতে যা গেলাম যে তোর বাবা কোথায় বের কর, ওরা উল্টে আমাদের মা বেটিকে আমাদের মারধর করবো, ওটা ঠিক।
ওটা তো ভুল করেছে,
মেরেছে, মাথা ফুলে গেছে, চুল ধরে টানে ভিতরে নিয়ে মারছে।
ওটা ভুল করে, তোমরা কমপ্লেন দাও, ওটা আমরা দেখবো।
তা ওটাও দেখ, আমরা কি বলছি, আমরা ওটা আমরা নিজেদের সাথে আমরা বসে করতে পারি। আমাদের সমাজে আমরা আইন আছে না, আমরা না মারবো না কাটবো না কিছু, আমরা খালি যাচ্ছি আমাদের সমাজে বসি,
যদি লড়ানোর যদি তৈরি হয়ে যায় তার দায়িত্ব তুমি নিবা?
আমরা মারামারি করবো না।
না না মারামারি না, তার কোনো কারণ
তাহলে আপনাদের
তাহলে ঠিক আছে, আমি এনে দিয়ে দিচ্ছি, তোরা বস।
হ্যাঁ তাহলে তাহলে ওকেও নিয়ে এসো, তাহলে আমরা সবাই মিলে আমরা দায়িত্ব, তাহলে ওই কেউ নিয়ে এসো।
হ্যাঁ সব হয়ে গেছে, তোরা বস, কিছু হবে। হ্যাঁ ম্যাডাম,
আচ্ছা হ্যাঁ, উন্ডা বলতেছে কি যদি আমরা দায়িত্ব নিই
আমি তো ওই যে ওই সূর্যাপুরে বড় অবশ্য আমার এখানে।
তোমরা কি দায়িত্ব দিবা?
হ্যাঁ
আরে না না এই
দিবা? তাহলে তাহলে ওই যে বলছে কেন তাহলে?
আরে স্কুলে
একটা কথা তাহলে বলে দেবে, তাহলে উনি কিভাবে বলছেন? উনি তাহলে কিভাবে বললে? আমরা ঠান্ডা মাথায় সবকিছু মেনে নিচ্ছি আপনাদের কথা। উনি বলছে কি সবাইকে নিয়েছে, তোমরা দায়িত্ব না দিচ্ছি, তো এবার দিয়েছে।
বাড়িতে এইখানে।
উনার বদলে আমাকে জেলে নিয়ে চলে যাবে, হয়ে যাবে। না না, উনি ভুল করছে, উনার বদলে আমাকে জেলে নিয়ে চলে যাবে।
বাড়িতে এইখানে আনতে কেন পারবেন না?
আমার নামে দুই চারটে কেস ঠুকে দিবেন, আমি কি? না না, পুলিশ এখন কি বলছে?
কোনো
ওকে নিয়ে তুই দায়িত্ব নিবি? না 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 না, ওকে আমি নিয়ে আসবো, তুই দায়িত্ব নিবি। আমার দায়িত্ব কি নিয়ে গেছিলেন? আমি বলছিলাম নিয়ে যেতে, নিয়ে গেলেন কেন? কার দায়িত্ব নিয়ে গেছিলেন? কেউ তো কমপ্লেন করেনি মনীষকে যে নিয়ে গেলেন।
কোথায় তুই এত বেশি কথা বলছিস কেন ভাই?
কেন বলবো না? আমার মা বোনের সাথে বলবো না?
আমার কথা হচ্ছে একটা শুনে, যে অন্যায় হবে পুলিশ প্রশাসন সেখানে পৌঁছাবে, সমাজ টমাজ কিচ্ছু নাই, সমাজের বাইরে পুলিশ আলাদা, তুমি আমাদের ও আমাদের।
হ্যাঁ, আমি বলেন আপনার কি? হ্যাঁ করবে। হ্যাঁ, আমি মানছি। আমি কি আপনার কথা হ্যাঁ,
না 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 সমাজ কেন না না আরে
এক জায়গায় চুরি করো, তোমাকে আমাকে যাইতে হবে, তোমাকে আমাকে
কথাটা এরকম বললেন
না না,
তাকে বাজারে যাইতে হবে।
স্যার, সমাজ কিছু নাই,
একটু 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 রং যাচ্ছে
এই
সমাজই সব কিছু,
আপনার কথাটা, আপনার কথাটা রং যাচ্ছে।
আমরা দুইটাকে ধরবো, দুইটাকে ধরে আমরা বুঝাবো।
শোনেন শোনেন, একটা কথা, আপনি কথা রং বলছেন।
না না, আপনার সব কিছু স্যার, সমাজ ছাড়া আপনার কথা অমান্য করছি।
এখানে সমাজ ব্যবস্থা নাই, সেখানে কি করে মানুষ বাঁচে থাকে?
সমাজ
সমাজের উপর
সমাজ আছি বলে আপনি
আমরা
ভরসা করে মানুষ বেঁচে
আছেন,
পুলিশ ওখানে পৌঁছাবো, আপনি প্রশাসন কেন পারবো না?
থাকে, আপনাদের উপর ভরসা করে মানুষ বেঁচে থাকে। হ্যাঁ,
সমাজ
প্রশাসন আমরা আসি কেন তাহলে বলেন?
তাহলে আপনি যদি সমাজ না মানেন, তাহলে এরাও যদি বলে যে আপনাকেও আমরা মানি না, প্রশাসন আমরা মানি না,
তাহলে আমরা চলে যাবো? আপনার কথাটা আমি উল্টা দিয়ে বলতেছেন কেন?
না স্যার, আপনি স্যার ভুল বলেছেন।
আপনি কথাটাই তো রং বললেন।
কোনটা
সমাজ নাই মানে
এখানে কোনো সমাজ ব্যবস্থা নেই,
এই যে ভুল কথা আপনি বলেন, কোথায় বললাম সমাজ ব্যবস্থা নেই?
সমাজ ব্যবস্থা নেই কি করে বললেন?
আপনি কেন বললাম? কোথায় কোথায় বললাম?
জানেন আপনি
আমি বললাম যে যেখানে সমাজ আছে সেখানে আমরা ওটা মানবো না, আমরা এসে দেখবো দুইটা পার্টি সমাজ সেখানে আমরা বুঝবো।
উল্টা ভাবে বলবেন না স্যার। না না না, আপনার
এবার সমাজ ব্যবস্থা নেই, এটা কে বললো আপনাকে?
সেটা আপনি তো বললেন স্যার, আপনি
বলেন, এই যে কথাটা আপনি কেন বলছেন?
মানি না, সমাজকে আমরা মানি না, তার
বললেন সমাজ নাই।
না না, আপনি বললেন যে কথাটা যে সমাজ ব্যবস্থা নেই, এটা কথা কখন বললাম?
মানে সমাজের দেখেন,
আপনারা আমাদের সাথে তর্কে জড়াতে চাচ্ছেন, আপনারা আমাদের উপরে অ্যাটাক করতে যাচ্ছেন কেন ভাই বলেন?
সমাজ মেন, সমাজই মেন। না না, আমি বারবার
শোনেন
আমরা
বলেছি আপনার সব
শোনেন
আপনাদের সাথে ওর শাস্তি হোক,
কথা আমরা সাহায্য করছি,
শোনেন,
শাস্তি না হবে আমরা আমাদের দেখবেন।
আমরা একবারও বলি নাই। এখানে ভিডিও করছে লোকও আছে, আমি একবারও বলি না আপনাদের কথা মানবো, সমাজই আগে এসেছে তারপরে একবারও বলি
এই যে স্যার শোনেন, আমার কথা শোনেন, ইনি আমাদের বাইরের না, ইনি এই স্যার আমাদের বাইরের না, এই স্যার আমাদের এখানে কি এখানে এখানেই বাড়ি, তো এনার সঙ্গে আমরা জেরাপথ করতেই পারি।
এই গ্রামের বাড়ি, এইখানে বাড়ি।
কিন্তু আপনি যে কথাটা বলছেন যে সমাজের উপরে কথা বলছেন,
না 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 না, শুনেন, লোক
সমাজ নাই, সমাজ নাই
সমাজ
এখন উনি পুলিশ হিসাবে সমাজের উপরে না, আপনার যে কথা হচ্ছে, আমরা যদি যেখানে ঝামেলা লাগে সমাজ যদি অবশ্যই সমাজের উপরে আইন বাড়ি যেখানে বলেন,
বলছেন স্যার, আপনি কি বলছেন যে আপনারা সমাজ আপনি পরে আছেন আর আপনি পরে, আগে সমাজ
আইন কেন সমাজের উপর ছাড়ে?
আপনার সমাজে যখন বসবেন আমরা তখন থাকবো না, বলেন
তাহলে কোর্টের থেকেও তো অনেক সময় ফয়সলা
আমি বলিনি স্যার, সমাজ থাকলে
আমরা থাকবো না,
করে যে এটা এটা আপনারা সামাজিক বিচার করে বা
আপনারা না থাকলেও হবে। আগে থাকে, আমরা তাকে শ্রদ্ধা করি।
ওটা আমাকে জানাই দিলে হয়ে গেল।
হ্যাঁ
আপনারা তো বলছি আপনি কি
যে।
পুলিশ লাগবে না। এসে বলে পশ্চিমবাংলার সব অবস্থা এরকম। খারাপ হয়ে থাকে তাহলে একমাত্র পুলিশের জন্য পশ্চিমবাংলা খারাপ আছে। পুলিশের জন্য পশ্চিমবাংলা কলঙ্ক। পুলিশ যারা সারা মুখ্যমন্ত্রী।